আপনি কিভাবে বুঝবেন আপনার আইডি কিংবা আপনার ফেসবুক পেজে not recommendation report আছে, are not recommendation report আসার কারণে আপনার কি কি ক্ষতি হতে পারে, এই বিষয় নিয়ে হচ্ছে আজকের ভিডিও। আপনার ধৈর্য সহকারে আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ফার্স্ট অফ অল আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনি প্রোফাইলে আসবেন। এই যে প্রোফাইলে আসার পরে আপনার এখানে সি ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করবেন। সি ড্যাশবোর্ডে আসার পরে আপনি নিচে একটু স্ক্রলিং করবেন। স্ক্রলিং করার পরে আপনি এখানে দেখেন ফেস রিকমেন্ডেশন। এই যে ফেস রিকমেন্ডেশন, এখানে দেখা যাচ্ছে কি ফেস রিকমেন্ডেশন, আপনার ফেস not recommendation, আপনার এখানে একটা দাগ পড়ে গেছে। তো এটার কারণে আপনার ক্ষতি হবে, আপনার রিচ একেবারে ডাউন থাকবে। ধরুন আপনার ফেসবুকে দশ হাজার ফলোয়ার আছে, কিন্তু আপনি ভিডিও ছাড়তেছেন, আপনার এখানে ভিউ হচ্ছে সর্বোচ্চ দশ, বিশ বা পঞ্চাশ, একশো বা এক হাজার। আপনার সমস্যা হচ্ছে এতটুকু, আর এটা মনিটাইজেশনে কোনো এফেক্ট পড়বে না। তো এই সমস্যাটা যাওয়ার জন্য আপনার মেইন আইডি চেক করবেন, মেইন আইডিতে কোনো ধরনের রিপোর্ট আসছে কিনা সেটা দেখবেন। আর সেকেন্ড টাইম হচ্ছে যে আপনার কোনো ভিডিও আপনি নিজে শেয়ার দিছেন কিনা সেটা একটু চেক করবেন, নিজের ভিডিও নিজে লাইক দিছেন কিনা সেটা একটু চেক করে দেখবেন। আপনার এই সমস্যার কারণে আপনার পেজে not recommendation report চলে আসে। আর এটা যাওয়ার জন্য আপনার সহজ একটা ওয়ে আছে, সেটা হচ্ছে যে আপনার ফেসবুকে বেশি বেশি ফেসবুক কিংবা পেজে আপনার বেশি বেশি লাইভ করতে হবে। আপনি যত বেশি লাইভ করবেন আপনার পেজে not recommendation রিপোর্টটা তত তাড়াতাড়ি চলে যাবে। আর যখন আপনার not recommendation রিপোর্টটা চলে যাবে তখন আপনার ভিডিও ভাইরাল হবে এবং বিভিন্ন অডিয়েন্স বা কেউ যদি শেয়ার দেয় এটা বাইরের লোকেরা এটা অর্থাৎ পাবলিকে এটা দেখতে পারবে। আর যতক্ষণ পর্যন্ত আপনার not recommendation রিপোর্টটা যাবে না ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ধরনের ভিডিও ভাইরাল হবে না। তো তো ভিউয়ার্স, আমার এই ভিডিও হচ্ছে আজকে এ পর্যন্ত। আপনারা ধৈর্য সহকারে যেহেতু আপনার ভিডিওটা দেখছেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই জানতে পারে।